নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে একটা মাছের রেসিপি নিয়ে এসেছি। তো এটা বিহারের ফেমাস ডিশ। তো বিহারে এইভাবে বানানো হয়। তো সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি মাছগুলোকে ধুয়ে নিয়েছি ভালো করে। মাছ আছে, মাছের মাথাও আছে। তো ভালো করে ধুয়ে নিয়ে এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। সর্ষের তেল ইউজ করছি। তো দিয়ে মাছগুলো ভাজা করে নিচ্ছি। মাছগুলো লাল লাল করে ভাজা করে নিব। ফুল রেসিপিটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে বানিয়েছি। খুবই টেস্টি হয়। তো মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভাজা করে নেব। যে কোনো মাছ দিয়ে এটা বানানো যাবে। তো মাছগুলো ভাজা হচ্ছে এদিকে। এদিকে আমি সর্ষের গুঁড়া নিয়ে নিলাম। গোটা শস্য বেটে ইউজ করতে পারেন, আমি সর্ষের গুঁড়া ইউজ করি। তো সর্ষের গুঁড়া দিয়ে দিলাম। সর্ষের গুঁড়া দেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিব নুন, লঙ্কার গুঁড়ো, এখন দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো। তো ধনে গুঁড়ো দেওয়ার পর এদিকে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এখানে নিয়ে নিয়েছি আদা আর রসুন, এটাকে পেস্ট করে নেব। আর যে গুঁড়ো মশলাগুলো নিয়েছিলাম সেগুলোকে ভালো করে জল দিয়ে মিক্স করে রেখে দেব কিছুক্ষণ। তো ভালো করে মিক্স করে নিচ্ছি। খুবই টেস্টি হয় রেসিপিটা, আপনারা ফুল দেখে নিন আর একবার অবশ্যই বানিয়ে দেখবেন। তো এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এদিকে সর্ষের পেস্টটাও রেডি। আদা রসুনটা পেস্ট করব আর টমেটোটাকে পিউরি বানিয়ে নেব। তো এগুলো সব করে নিলাম, সব রেডি হয়ে গেছে। এবার রান্না শুরু করব। আদা রসুনের পেস্ট, সর্ষের গুঁড়া, ধনে পাতা, ওদিকে মাছ ভাজা ছিল আর টমেটো বাটা। এখন মাছ ভাজার তেলে দিয়ে দিলাম গোটা জিরে, ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্টটা। কিছুক্ষণ ভাজবো, কাঁচা গন্ধ যাওয়া অবধি কিছুক্ষণ ভেজে নেব।
তো কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিব সর্ষে বাটাটা, যেটা মশলার সাথে মিক্স করে রেখেছিলাম, সেই সর্ষের পেস্টটা এখন দিয়ে দিচ্ছি। এই মশলাটাকেও ভালো করে কষাতে হবে। তো ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে সর্ষে আপনারা বেটে ইউজ করতে পারেন, আমি গুঁড়োটাই বেশিরভাগ ইউজ করি। তো কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ কষানোর পর হালকা হালকা তেল ছেড়ে দিচ্ছে, দেখুন উপর দিয়ে তেল ভাসছে, তার মানে মশলাটা এখন কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো এখন দিয়ে দিব টমেটো বাটা যেটা করে রেখেছিলাম, টমেটো পিউরিটা, সেটা দিয়ে দিচ্ছি। এবার টমেটো দিয়েও কিছুক্ষণ কষবো। মশলাটা একটু শুকনো হওয়া অবধি একটু কষিয়ে নেব। তো দেখুন মশলাটা শুকিয়ে এসছে, তেলটা উপর দিয়ে ভেসে উঠেছে, তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এখন গ্রেভির জন্য জল দিতে পারবো। তার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে গ্রেভির জন্য জল দিয়ে দেব। তো দিয়ে দিচ্ছি। এখন গ্রেভিটা বয়েল হবে। গ্রেভিটা বয়েল হলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তো গ্রেভি বয়েল হয়ে গেছে। এখন মাছগুলো একটা একটা করে দিয়ে দিব। গ্রেভি আপনারা চাইলে আরও কমও রাখতে পারেন, বেশিও দিতে পারেন, আপনাদের চয়েস অনুযায়ী দিয়ে দিবেন।
তো মাছগুলো সবগুলো দেওয়ার পর আর কিছুক্ষণ রাখবো, যাতে গ্রেভিটা মাছের মধ্যে ঢুকে যায় ভালো করে। একটু নাড়িয়ে দিচ্ছি হালকা হাতে, যাতে মাছগুলো ভেঙে না যায়। তো হালকা হালকা করে মাছগুলোকে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো আমাদের রেসিপি প্রায় রেডি, আর কিছুক্ষণ পর নামিয়ে নেব। তো হয়ে গেছে। এখন গ্যাসটা নিভিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব, তারপর সার্ভ করব। তো এই যে ঢেকে রেখে দিয়েছিলাম, তো এখন সার্ভ করে দিলাম।
তো এটা বানিয়েছিলাম বিহারি স্টাইল fish Curry, আপনারাও একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন।
তো রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর একবার ট্রাই করে দেখবেন এভাবে বানিয়ে, খুবই সুস্বাদু হয়।
তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
কেমন লাগলো আপনারা জানাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। বাই।